আসসালামু আলাইকুম। আজকে একজন মিলার কিভাবে ডাব্লিউকিউসি অর্থাৎ চাল বিক্রির জন্য প্রোগ্রামের আবেদন করে সে বিষয়টা দেখাবো। প্রথমেই একজন রেজিস্ট্রেশনপ্রাপ্ত Miller F S M M S dot D G F dot gov dot বিডিতে এসে মিলারে ক্লিক করবে। ক্লিক করে যেহেতু ওনার ইতিমধ্যে খাদ্যশস্য লাইসেন্স এবং মিলিং লাইসেন্স আছে, তাই আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে যে মিলারের এনআইডি এবং পাসওয়ার্ডটা আমাদের দিতে হবে। মিলারের এনআইডি এবং পাসওয়ার্ড দিয়ে ক্যাপচার কোড দিয়ে দিব, দিয়ে লগ ইন করব। লগ ইন করার পর আমি মিলার হিসেবে সাব্বির হোসেন মিলার হিসেবে লগ ইন করলাম। প্রথমে আমরা মিলারের ড্রপডাউনে ক্লিক করব, তারপর মিলার প্রোগ্রামের জন্য আবেদন করবে। আমরা যেহেতু সরাসরি চাল বিক্রি করব, তাই সরাসরি চালে অ্যাকশন বাটনে ক্লিক করব। ক্লিক করে নতুন ইউআই এর জন্য একটা আবেদন করব। যে Messrs Sabbir auto rice mill এসে আমরা এই বাটনে ক্লিক করার পর যে ওনার বরাদ্দের পরিমাণ কতটুকু প্রস্তাবিত করতেছে বিক্রি করার জন্য, আমরা সেই পরিমাণটা এই জায়গায় দিব। আমরা তিন মেট্রিক টন বরাদ্দের পরিমাণ, ডেলিভারি পয়েন্ট এলএসডি আনোয়ারা, এবং হচ্ছে পণ্যের ধরন আতপ নাকি সিদ্ধ চাল, আয়কর সার্টিফিকেট নাম্বার এই জায়গায় দিব একজন মিলারের, এবং ব্যাট নাম্বার দিব। দেওয়ার পর আমরা জমা দিব। এটা হচ্ছে মিলার হিসেবে সে তার প্রোগ্রামের জন্য আবেদন করেছে। যখন ওনার প্রোগ্রাম যে মিলার ইউআই নম্বর দুশো বাহাত্তর ওনার আবেদন সম্পূর্ণ হয়েছে, তারপর হচ্ছে আমরা আমাদের একই address F S M M S dot D G F dot gov dot বিডিতে এসে অ্যাডমিন প্রবেশে, অর্থাৎ ওই মিলার যেই উপজেলার অধীনে সেই উপজেলার স্যারের আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করব। লগ ইন করার পর মিলার হিসাবে উনি যে প্রোগ্রাম আবেদন করেছে, তাই আমরা মিলারের ড্রপডাউনে ক্লিক করব, তারপর মিলার প্রোগ্রাম তালিকায় আসব। এসে Sabbir Hossain Messrs Sabbir auto rice mill সিদ্ধ চাল প্রস্তাবিত পরিমাণ হচ্ছে তিন মেট্রিক টন, পর্যালোচনা পেন্ডিং। একজন UCF ওনার সকল ইনফরমেশন দেখে এটা অনুমোদন করে দিবেন। অনুমোদন করে দেওয়ার পর এই তথ্য চলে যাবে DCF এ। আমরা এখন হচ্ছে F S M M S dot D G F dot gov dot বিডিতে এসে অ্যাডমিন প্রবেশে ক্লিক করবেন। ক্লিক করে ওই জেলার DCF স্যারের ওয়েব পোর্টাল আইডি দিয়ে, আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করব। লগ ইন করে একইভাবে আমরা মিলারের ড্রপডাউনে ক্লিক করব। ক্লিক করে প্রোগ্রাম তালিকাতে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে আমরা যে Sabbir Hossain messrs Sabbir auto rice mill অনুমোদনের জন্য পেন্ডিং লেখা দেখাচ্ছে, এটা অনুমোদন করে দিব। মানে UCF থেকে যখন মিলারের ইউআই আবেদন সাবমিট করবে, সাবমিট করার পরেই DCF এ আসবে এবং DCF স্যার সকল তথ্য দেখে অনুমোদন বা প্রত্যাখ্যান করতে পারবে। আমরা অনুমোদন করে দিলাম। দেওয়ার পর ফাইনালি যখন ওয়েব পোর্টাল থেকে অনুমোদন হয়ে যাবে, এই ডাটা চলে যাবে এসএপিতে। তখন হচ্ছে আমরা এসএপির ওই জেলার যে DCF স্যার থাকবেন, DCF স্যারের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আমরা লগ ইন করব। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। লগ ইন করে DG Food ড্যাশবোর্ডে আসব। ড্যাশবোর্ডে এসে খাদ্যশস্য সংগ্রহতে আসব। যেহেতু আমরা চাল সংগ্রহ করতেছি, তাই চাল সংগ্রহতে ক্লিক করবেন। মিলার ইন্ডেন্ট ইউআইএ ক্লিক করব। মিলারের চাহিদা খাদ্যশস্য বিভাগ জেলা উপজেলা মৌসুম দিয়ে আমরা এক্সিকিউট বাটনে ক্লিক করব। ক্লিক করে আমার হচ্ছে মেসার্স সাব্বির চট্টগ্রাম আনোয়ারা এলএসডির তিন মেট্রিক টন, এটার জন্য আমরা মিলারের সঙ্গে একটা চুক্তি তৈরি করবেন। এর জন্য আমরা চুক্তি তৈরি করুন ক্লিক করব। যখন DCF থেকে চুক্তি তৈরি হয়ে যাবে, চুক্তি তৈরি হয়ে যাওয়ার পর আমাদের আবার মিলারের ওয়েব পোর্টালে আসতে হবে। যে মিলার মিলার প্রোগ্রাম আবেদন, সরাসরি চাল তিন মেট্রিক টন যে অনুমোদিত হয়েছে ওনার ইউআই, তারপর হচ্ছে আমরা যে চুক্তি চুক্তি তৈরি হয়ে যাওয়ার পর আমাদের চুক্তির পেমেন্ট করতে হয়, তাই আমরা মিলারে লগ ইন করে ওনার পেমেন্টটা করে নিব। পেমেন্ট করতে হবে জেলা খাদ্য নিয়ন্ত্রককে মিলারের অনুকূলে দুটা দুটি পে অর্ডারের মাধ্যমে, আর দুই পার্সেন্ট জামানত এবং ন্যূনতম এক কিস্তির পরিমাণ চাল বস্তাবন্দির জন্য তিরিশ অব্লিক পঞ্চাশ কেজি হারে সংখ্যক খালি বস্তা সরকারি মূল্যের একশো পার্সেন্ট জামানত বাবদ আলাদা দুটি পে অর্ডার। আমাদের হচ্ছে যে পে অর্ডারের মাধ্যমে মিলার ওনার চালের জন্য একটা পে অর্ডার জামানত বাবদ করবেন, সেই পে অর্ডারটা আমরা এই জায়গার মধ্যে দিয়ে দিব।
এবং পে অর্ডারের চাল চালের তারিখ দিয়ে দিব, পে অর্ডারের টাকার পরিমাণ দিয়ে দিব, যে উনি কত টাকার চালের জন্য পে অর্ডার করতেছেন সেই পরিমাণ আমরা এই জায়গার মধ্যে দিয়ে দিব এবং পে অর্ডারের চালান নাম্বার আমরা দিয়ে দিব এবং বস্তার জন্য আরেকটা পে অর্ডার আমরা আপলোড করে দিব। বস্তার পে অর্ডারের আমরা তারিখ দিয়ে দিব, টাকার পরিমাণ দিয়ে দিব এবং পে অর্ডার নাম্বার দিয়ে দিব, জমা দিয়ে দিব। ওনার চুক্তির পেমেন্ট সম্পূর্ণ হয়েছে। যখন আমরা DCF থেকে মিলারের ইউআই ইন্ডেন্ট আমার চুক্তি হয়ে গেল, চুক্তির টাকাও পেমেন্ট করে দিল মিলার। দেন তারপর হচ্ছে আমাদের মিলার চুক্তি অনুমোদন করব এসিপি থেকে। প্রথমেই হচ্ছে আমরা এসিএফ স্যারের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা চুক্তিটা অনুমোদন করব। আমাদের মেসার্স সাব্বির অটো রাইস মিলের যে চুক্তি সেটা হচ্ছে এসিএফ স্যার প্রথমেই অনুমোদন করবেন, দেন তারপর হচ্ছে আমাদের DCF স্যারের আইডি দিয়ে লগ ইন করে মিলার চুক্তি অনুমোদন করে দিব এবং আমাদের আবেদন নাম্বারটা রেখে দিব যে আমাদের Messrs Sabbir auto rice mill. যে আমাদের এসিপি থেকে ফাইনালি মিলারের চুক্তি অনুমোদন হয়ে যাবে। অনুমোদন হয়ে যাওয়ার পর মিলারের নামে আমরা একটা বরাদ্দ তৈরি করব। এই বরাদ্দ তৈরি করবেন DCF স্যার। প্রথমে আমরা নথি ওভারভিউতে আসব। নথি ওভারভিউ এসে সিলেকশন ভেরিয়েন্টে ক্লিক করব, কন্ট্রাক্টসে ক্লিক করব। আমার যদি ডকুমেন্ট নাম্বার দেওয়া থাকে তাহলে হচ্ছে আমরা ডকুমেন্ট নাম্বারটা দিয়ে দিব, পারচেস ডকুমেন্ট নাম্বার দিয়ে এক্সিকিউট করব। এক্সিকিউট করলে আমাদের যে ডকুমেন্ট নাম্বারটা ছিল সেই নাম্বারটাই থাকবে, শুধু এই নাম্বারটা আমাদের এই শপিং কার্টে ড্রপ করব। ড্রপ করে সঙ্গে সঙ্গে আমার যে আমি কতটুক আমার M S S Sabbir auto rice mill ওনার সকল ইনফরমেশন চলে আসবে। এখন আমাদের যে ক্রয়কৃত পরিমাণ পণ্যের পরিমাণটা আমরা দিয়ে দিব তিন মেট্রিক টন। ডেলিভারির তারিখ যদি আমরা আজকে নিতে চাই আজকে, বা অন্য কোনো ডেটে যদি আমরা নিতে চাই সেই ডেট অনুযায়ী আমরা দিয়ে দিব। দিয়ে সেভ বাটনে ক্লিক করব।
আমার যখন পিও অর্থাৎ মিলার নামে আমাদের একটা বরাদ্দ তৈরি হয়ে গিয়েছে, সেই বরাদ্দ বরাদ্দ নাম্বার দিয়ে ওসিএলএসডি স্যার ওই মিলারকে গানি ব্যাগ ইস্যু করবেন। যখন মিলারের নামে আমাদের বরাদ্দ তৈরি হয়ে যাবে, সেই বরাদ্দ নিয়ে মিলার ওসিএলএসডি স্যারের কাছে আসবেন এবং ওই বরাদ্দ দেখেই ওসিএলএসডি স্যার ওনার নামে গানি ব্যাগ ইস্যু করবেন। এখন হচ্ছে আমাদের DCF স্যারের যেই পর্যন্ত কাজ ছিল আমাদের শেষ। এখন আবার ওসিএলএসডি স্যারের যে এসএপি ইউজার আইডি পাসওয়ার্ড আছে, আমরা ওসিএলএসডি স্যারের এসএপির ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। লগ ইন করে DG Food ড্যাশবোর্ডে আমরা আসব, এসে যে মজুদ ব্যবস্থাপনায় ক্লিক করব। মজুদ ব্যবস্থাপনা থেকে গানি ব্যাগ ইস্যুতে ক্লিক করব। যে আমরা মিলারকে চটের তলি প্রেরণ করতেছি, মিলারকে চটের তলি প্রেরণ দিব এবং বরাদ্দ নাম্বার দিব। আমাদের যে বরাদ্দ নাম্বারটা ছিল সেই বরাদ্দ নাম্বারটা আমরা দিয়ে দিব। আমরা যখন DCF থেকে হচ্ছে ওনার নামে বরাদ্দ তৈরি করা হয়েছিল, বরাদ্দ এই যে বরাদ্দ যে নাম্বারটা ছিল, আমরা বরাদ্দ নাম্বারটা যদি রেখে দেই তাহলে হচ্ছে আমরা সহজে দিতে পারবো। আর যদি আমরা বরাদ্দ নাম্বার আমরা ভুলে যাই, সেই ক্ষেত্রে হচ্ছে মিলারের যে ইউজার আইডি পাসওয়ার্ড আছে সেই মিলারের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আমরা মিলারের বরাদ্দ নাম্বারটা পেয়ে যাব। তা আমাদের হচ্ছে বরাদ্দ নাম্বার মিলার দিয়ে লগ ইন করে বরাদ্দ নাম্বার নিয়ে নিই। আমাদের চুক্তি, আমাদের বরাদ্দ, এই যে আমাদের বরাদ্দ নাম্বার। যদি আমরা বরাদ্দ নাম্বার এসএপি থেকে রাখতে ভুলে যাই, সেক্ষেত্রে আমরা মিলারের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে বরাদ্দ নাম্বার পেয়ে যাব।
বরাদ্দ নাম্বার দিয়ে আমরা এন্টার বাটনে ক্লিক করব। যখন বরাদ্দ নাম্বার দিয়ে এন্টার বাটনে ক্লিক করব তখন হচ্ছে আমার এলএসডির কোড এবং আমার যে মিলার সেই মিলারের ইনফরমেশন চলে আসবে। এখন মিলারকে চটের তুলে আমি কত কেজির বস্তা ইস্যু করব সেটা আমরা দিয়ে দিব পঞ্চাশ কেজির, এবং পরিমাণ আমার মিলারেরকে আমি কতগুলো বস্তা ইস্যু করে দিচ্ছি, আমি ষাট বস্তা। এখন হচ্ছে আমার গুদাম নাম্বার, আমি কোন গুদাম থেকে দিচ্ছি, সেই ক্ষেত্রে হচ্ছে আমার এক নাম্বার গুডাউন দিয়ে আমাদের হচ্ছে কামাল নাম্বারটা দিয়ে দিতে হবে। আমাদের হচ্ছে যে এলএসডি আনোয়ারার যে কামালগুলো চলমান থাকবে সেই কামাল থেকে হচ্ছে আমাদের একটা গানি ব্যাগের যে কামাল সেই কামাল নাম্বারটা আমরা লোড করে দিব, দিয়ে সেভ বাটনে ক্লিক করব। আমার সেভ বাটনে ক্লিক করার পর আমার একটা ডকুমেন্ট নাম্বার পড়ে যাবে, যে আমি গানি ব্যাগের যে ইনফরমেশনগুলো দিয়েছি সেই ইনফরমেশনগুলো সেখান থেকে আমরা দেখতে পারবো। গানি ব্যাগ যখন ইস্যু হয়ে যাবে, ইস্যু হয়ে যাওয়ার পর মিলার উনি চাল নিয়ে আসবেন ওই এলএসডিতে। তখন হচ্ছে ওসি এলএসডি স্যার উনি ওই মিলারের কাছ থেকে চাল প্রাপ্তি, অর্থাৎ মিলারের কাছ থেকে চাল সংগ্রহ করবেন। তখন মিলারে ক্লিক করবেন, মিলারে ক্লিক করে ওসিএলএসডি স্যার যখন গানি ব্যাগ ইস্যু করে দিবেন, দেন মিলার তখন হচ্ছে গানি ব্যাগ নিয়ে গিয়ে চাল নিয়ে আসবেন। তখন ওসিএলএসডি স্যারের আইডি দিয়ে আমরা লগ ইন করে মিলারের কাছ থেকে চাল প্রাপ্তিতে ক্লিক করব। ক্লিক করে হচ্ছে আমাদের যেই স্টোরেজ বা এলএসডির কোড, সেই এলএসডির কোড লিখব, এবং আমরা যদি আরও ফিল্টারিং করতে চাই অন্যান্য বাটনগুলো ফিল আপ করে দিতে পারি, অথবা এক্সিকিউট বাটনে ক্লিক করে দিব। দেওয়ার পর ওই এলএসডির অধীনে যতগুলা পেন্ডিং থাকবে সকল কিছু দেখাবে। আমাদের তিন মেট্রিক টন চোদ্দ তারিখের আমরা এই অ্যাকশন বাটনে ক্লিক করব। অ্যাকশন বাটনে ক্লিক করার পর হচ্ছে আমাদের বরাদ্দ নাম্বার, তারিখ সকল কিছু চলে আসবে। আমরা এন্টার বাটনে আরেকটা ক্লিক করব। এন্টার বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই যে আমাদের বরাদ্দ নাম্বার, রাইস মিলের নাম এবং হচ্ছে এখন আমাদের ওই চাল আমরা কোথায় সংগ্রহ করে রাখবো, ওই রকম হচ্ছে আমাদের একটা গোডাউন, কত নাম্বার গোডাউনে রাখতে চাচ্ছি, এবং হচ্ছে কামাল নাম্বার এবং কোন কামালে আতপ রাইসের যে কামাল আছে আমরা এই আতপ রাইসের কামালের মধ্যেই আমরা রেখে দিব। তো আমাদের হচ্ছে কামাল নাম্বারটা দিয়ে দিব এবং হচ্ছে যানবাহনের, অর্থাৎ এই যে চালগুলো নিয়ে আসছে যে যানবাহন দিয়ে আমাদের যানবাহনের নাম্বার, গানি ব্যাগের ইনফরমেশন, যে আমার গানি ব্যাগগুলো কত কেজির এবং মোট ব্যাগের সংখ্যা, গাড়ির মোট ওজন, গাড়ির মোট ওজন আমরা দিয়ে দিব। তারপর হচ্ছে আমাদের পরিবহনকারীর নাম, তদন্তকারী ব্যক্তির নাম, মোট ওজন, মোট ওজন এবং নেট নেট ওজন দিয়ে আমাদের এন্টার বাটনে ক্লিক করে দিব, দিয়ে সংরক্ষণ করে দিব। সংরক্ষণ করে দেওয়ার পর হচ্ছে যে আমাদের এলইউ এবং হচ্ছে যে আমাদের রিসিভ করা হচ্ছে যে নাম্বারটা, এই যে দুই ডকুমেন্ট নাম্বার, এই ডকুমেন্ট নাম্বারটা রেখে দিব। এই ডকুমেন্ট নাম্বারটা দেখে UCF স্যার ওনার যে ডাব্লিউকিউসিটা হবে সেটা ইস্যু করে দিবেন। এই পর্যন্ত হচ্ছে ওসিএলএসডি স্যারের কাজ। দেন তারপর হচ্ছে আবার হচ্ছে ওই উপজেলার UCF স্যারের এসএপির আইডি দিয়ে আমরা লগ ইন করবো। লগ ইন করে আমরা এই ডাব্লিউকিউসিটা যে উনি চাল বুঝে পেয়েছেন সকল কিছু ঠিক থাকা সত্ত্বে উনি ডাব্লিউকিউসিটা ইস্যু করে দিবেন। এখন হচ্ছে আমরা UCF স্যারের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এসএপিতে লগ ইন করব। এসএপিতে এসে UCF স্যারের অর্থাৎ আমাদের আনোয়ার UCF স্যার এবং স্যারের ইউজার আইডি অ্যান্ড আমাদের পাসওয়ার্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। লগ ইন করে DG Food ড্যাশবোর্ডে আসবো, এসে খাদ্যশস্য সংগ্রহতে আসবো, এসে চাল সংগ্রহতে আসবো, মিলার অপেক্ষমান অমমস, অর্থাৎ মিলারের যে ডাব্লিউকিউসিগুলো অপেক্ষমান করতে আছে সেগুলো আমাদের UCF স্যার অনুমোদন করে দিবেন। এর জন্য আমাদের কোন এলএসডি থেকে আসছে সেই এলএসডির আমাদের প্ল্যান কোডটা দিয়ে দিব। আর যদি বুঝাই ক্লাস নাম্বার বা মিলারের এনআইডি নাম্বার আমার জানা থাকে এগুলো দিয়ে আমরা দিয়ে দিব। আর যদি কিছুই জানা না থাকে আমি সরাসরি এলএসডির কোড দিয়ে এক্সিকিউট করব, তাহলে টোটাল এই উপজেলার অধীনে যা পেন্ডিং আছে সকল কিছু দেখাবে। দেন তারপর হচ্ছে আমাদের বরাদ্দ নাম্বার ছিল তিনশো এগারো এবং বোঝাই ক্লাস নাম্বার দুশো অষ্টআশি, সংগ্রহের পরিমাণ তিন মেট্রিক টন পেন্ডিং আছে। আমাদের এই যে ডাব্লিউকিউসি অনুমোদনের জন্য বাটনে ক্লিক করব।
ক্লিক করার পর হচ্ছে বরাদ্দকৃত কোম্পানির কোড আমার মিলারের যে এক হাজার, আমরা এক হাজার দিয়ে রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করে আমাদের যে চালানের তারিখ, এই যে চালানের তারিখটা আমাদের চোদ্দো নয়, এটা হচ্ছে আমরা কপি বা ইনপুট করে দিব, দিয়ে এন্টার বাটনে ক্লিক করব। এন্টার বাটনে ক্লিক করার পর হচ্ছে যে আমার তিন M S S Sabbir auto rice মিলের যে তিন মেট্রিক টন চালের দাম টোটাল যত টাকা আসে সেই টাকাটা অবশিষ্টের অংশ থেকে আমরা এই টাকাটা কপি করে এই মূল্যর যে গড় থাকবে মূল্যের গড়ে পেস্ট করে এন্টার বাটনে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এই সংখ্যাটা আমার জিরো হয়ে যাবে। আমার বরাদ্দ নম্বর থেকে এই বরাদ্দ নম্বরে একটা ক্লিক করব, দেন আমরা সেভ বাটনে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে হচ্ছে আমাদের যে ইনভয়েসটা, এই ইনভয়েসটা হচ্ছে অনুমোদন হয়ে যাবে, তো আমাদের WQSC অনুমোদন হয়ে যাবে। নাম্বারটা পড়ছে কিনা দেখেন
এখন দেখেন আমি এখানে ডেটটা দেওয়ার সাথে সাথে আমার এখানে একটা অ্যামাউন্ট আসছে, এই অ্যামাউন্টটাকে মাইনাস বাদে ব্যতীত যে অংশটা আছে সেটা এই যে মূল্য এখানে আমি পেস্ট করে দিব। পেস্ট করে দিলে এখানে এখান থেকে প্লাস হয়ে গেছে, এখানে জিরো হয়ে গেছে, ঠিক আছে। সব কিছু হয়ে যাওয়ার পর আমি এটাকে সেভ করে দেব। সেভ করার সাথে সাথে আমার একটা নাম্বার পড়বে, এটাই হচ্ছে আমার WQSC নাম্বার। দেখাই, মাত্র করা হয়েছে যেটা,
কি আছে
এই যে আমার একটা নাম্বার পড়ছে, দেখছেন? এটা হচ্ছে আমার WQSC নাম্বার। এখন আমি এই নাম্বারটা কিভাবে ডাউনলোড করব, WQSC রিপোর্টটা কিভাবে ডাউনলোড করবো, এই নাম্বারটা আমি এখান থেকে নিলাম, WQSC নাম্বার, ঠিক আছে। এই নাম্বারটা আমি এখন এই অনুযায়ী আমি রিপোর্টটা জেনারেট করব। এখন রিপোর্টটা জেনারেট করার জন্য আমাকে প্রতিবেদন, প্রতিবেদনে এখানে দেখেন অ ম অ ম ম সব প্রতিবেদন, প্রতিবেদন এখানে ক্লিক করি, এখানে ডাব্লিউকিউসি নাম্বারটা লিখলাম। এখানে আমার গুদাম মিলগেট ভ্রাম্যমাণ গুদাম, আমার এখানে গুদাম থেকে জেনারেট হচ্ছে, ঠিক আছে। আর এখানে অর্থ বছর দুই হাজার পঁচিশ, এখানে এটা দিয়ে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে জেড বাংলা লিখবো, প্রিন্ট। দেখেন আমার ডাব্লিউকিউসি রিপোর্ট সুন্দরভাবে জেনারেট হয়ে গেছে। এখানে কোন খামাল কোন সংকেত সব কিছুই আছে, প্রাপ্ত পরিমাণ, ঠিক আছে। এখানে এভাবেই আমি পরবর্তীতে যে এই সেভ বাটন এখানে ক্লিক করে আমি যে নামটা লিখব W Q S C W Q S C W Q S C dot আমার ডাব্লিউকিউসি নাম্বার, তারপর আপনার যেই উপজেলা সেই উপজেলার নাম লিখবেন, উপজেলা এক্স, এবং আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টের নাম লিখবেন, লিখে তাকে সেভ করে দেবেন। এইটুকুই কাজ।